Bangla shasya bima kharif 2024-এর যে বিমার টাকা গতকাল অর্থাৎ 8ই জানুয়ারি থেকে বিমাকারীদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে গিয়েছে। এখানে বলা আছে দেখুন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, bangla shasya bima প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র bangla shasya bima প্রকল্পেই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। অর্থাৎ 8ই জানুয়ারি থেকে bangla shasya bima kharif মরশুমে 2024-এর যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গেছে। মোট 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে, সেই জন্য 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আপনারা যদি বাংলার শস্য বীমার জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা বাংলা শস্য বীমার টাকা পাবেন কি না, বা যদি পান তাহলে কত টাকা পাবেন, সেটা কিভাবে আপনারা জানতে পারবেন, সেটা আপনারা অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন। সেই প্রসেসটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। সেই জন্য আপনারা অনলাইনে bangla shasya bima.net এই পোর্টালটি ওপেন করবেন। এই ধরনের পোর্টাল একটা আপনার সামনে এসে যাবে। এরপরে ফার্মার কর্নার যেখানে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ইন্টার ভোটার কার্ড, অর্থাৎ এখানে যিনি বিমা করেছেন তার ভোটার কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে খরিফ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর 2024 সিলেক্ট করে চেক অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ডিটেলসটা এখানে এসে যাবে, আপনার ভোটার কার্ড নাম্বার, নাম এবং অ্যাড্রেসটা এসে যাবে এবং আপনার কত পরিমাণ ইন্স্যুরেন্স করা হয়েছে সেই পরিমাণটা শো করে যাবে এবং টোটাল প্রিমিয়ামটা এখানে আপনার শো করে যাচ্ছে। তো এটা আসার পর আপনার এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশান আসবে, এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আপনার একটা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এসে যাবে। এই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা নোট করবেন, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনারা দেখবেন যে কত বিমা হয়েছে, এটা অ্যাপ্লিকেশন আইডিটা নোট করে রাখবেন। এবং এখানে লাস্টের দিকে দেখুন সাম ইন্স্যুরেন্স, দেখুন একটা অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টটাই আপনার ইন্স্যুরেন্স করা হয়েছে। অর্থাৎ আপনার যদি বিমার টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয় তাহলে এই অ্যাকাউন্টটায় যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট ক্রেডিট হবে। যদি আপনার 100% বিমা দেওয়া হয় তাহলে এই অ্যামাউন্টটা পাবেন এবং যত পার্সেন্ট আপনার ক্ষতিপূরণ দেবে সেই অনুযায়ী এই অ্যামাউন্ট থেকে আপনার পার্সেন্টেজ হিসাব করে আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আমরা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।